তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে পঞ্চম দিনের মতো দফায় দফায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে ইরানি রেভলিউশনারি গার্ডের এক শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে হামলায় প্রাণ হারিয়েছে তিন কর্মী। অবিলম্বে সবাইকে রাজধানী তেহরান ছেড়ে যেতে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের হামলার জবাবে তেল আবিব, হাইফা এবং জেরুজালেমে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। সংঘাতময় পরিস্থিতিতে নিজ নিজ দেশের নাগরিকদের ইসরায়েল ছাড়ার নির্দেশ দিয়েছে চীন ও সাউথ কোরিয়া। তেল আবিব এবং জেরুজালেমে দূতাবাস বন্ধ রেখেছে যুক্তরাষ্ট্র। জি সেভেন সম্মেলন সংক্ষিপ্ত করে যুক্তরাষ্ট্রে ফিরে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডেকেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, আরও জানাচ্ছেন মিথিলা নাজরিন।
ক্ষেপণাস্ত্র আর বোমারু বিমানের শব্দে কাঁপছে মধ্যপ্রাচ্য। পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইসরায়েল ও ইরান। সোমবার রাতে ইরানের বিভিন্ন স্থানে যুদ্ধবিমান থেকে বোমা নিক্ষেপের পাশাপাশি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। হামলা চালানো হয় রাষ্ট্রীয় টেলিভিশনেও। তবে হামলার কিছুক্ষণ পরেই সম্প্রচারে ফেরে টেলিভিশন চ্যানেলটি।
شعله ور شدن آتش.
ইরানের রাজধানী তেহরান ছাড়ার চেষ্টা করছেন অধিবাসীদের অনেকে।
Iran's leaders denounced have been large traffic jams as panicked residents flee the capital.
সড়কে দীর্ঘ যানজট। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ইরানের আকাশসীমা বন্ধ থাকবে বলে জানিয়েছে দেশটির সরকারি বার্তা সংস্থা আইআরএনএ।
Those who can.
পাল্টা হিসেবে ইসরায়েলের দিকে আরও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের উত্তরাঞ্চলে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বন্দরনগরী হাইফাতেও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে হাইফার তেল শোধনাগার।
Just fighting our enemy, we're fighting your enemy.
ইরানের জবাবের প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei হত্যা করলেই সংঘাত শেষ হবে।
For God's sake, they chant, death to Israel, death to America. We're simply on their way. And this could reach America soon. I mean, to have these mad mullahs.
অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান যুদ্ধের বিস্তৃতি চায় না, তবে ইসরায়েলের হামলার জবাব দেওয়া হবে। ইসরায়েল এবং ইরানের সংঘাত নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন জি সেভেনভুক্ত দেশের নেতারা। তবে যৌথ বিবৃতিতে সংঘাত বন্ধের আহ্বান জি সেভেনভুক্ত দেশগুলোর। ইরানে হামলার নিন্দা জানিয়েছে একুশটি আরব দেশ। ইরানে অভিযানের বিপক্ষে মার্কিন কংগ্রেসের বেশ কয়েকজন সদস্য। ইসরায়েল ইরান সংঘাতে না জড়াতে মার্কিন প্রেসিডেন্টের ক্ষমতা কমানোর প্রস্তাব নিয়ে কংগ্রেসে ওয়ার পাওয়ার রেজুলেশন উত্থাপন করবেন ট্রাম্পের নিজ দলেরই প্রতিনিধি Thomas Massie. Mithila Naznin, Channel I.